হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম কামালের বিরিয়ানি খেতে মোহাম্মদপুর। তো আমাদের সঙ্গেই থাকুন, ইন্ট্রোটা ফুল দেখে লাস্টে ভিডিওটা শেষ পর্যন্ত।
কেমন খাবার?
তো বন্ধুগণ, আমরা বন্ধুগণ ও ভিউয়ার্স, আমরা এখন চলে যাইতেছি মোহাম্মদপুর। আমি আর সিবিআর সাব্বির ভাই দেখতে পারতেছেন। তো হঠাৎ করে বিরিয়ানি খাইতে মন চাইলো, তো ভাবলাম আমাদের এলাকা থেকে না খেয়ে একটু মোহাম্মদপুরের দিকে যাই, কারণ ওই জায়গার খাবারটা অনেক টেস্টি, আপনারা জানেন। মোহাম্মদপুরের কামালের বিরিয়ানি আর হইতেছে বোবা খুব নাম করা, অনেক অনেক জায়গা থেকে ওই জায়গায় লোকজন আসে। তো দেখতে পারতেছেন আমরা যাইতেছি তো যাইতেছি, রাস্তাঘাটে একটু জ্যামজট আছে, তারপরেও আসলে কিছু করার নাই। তো আমরা এখন আছি রেডিও সেন্টার। তো আমরা বেশি স্পিডে না, ষাট সত্তরে টাইনে যেতেছি, দেখি কি হয়। তো বলতে বলতে আমরা এখন আছি হইতেছে আগারগাঁ রেডিও সেন্টার। তো আমরা সামনে থেকে ইউটার্ন নিব, দেখতে পারতেছেন এই যে কিছুক্ষণ পরে ইউটার্ন নিব। তো ইউটার্ন নিয়ে আমরা আসলে মোহাম্মদপুরে যাব। তো ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, খুব ভালো লাগতেছে। তো ঘুরা ফিরা দেখি কতক্ষণ লাগে যাইতে। তো ফুল ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা একবারে যাওয়া থেকে শেষ করে খাবো, তারপরে আমরা আবার রিটার্ন আসবো, এটা পুরা ব্লগটাই আপনাদের মাঝে দিব। তো সবসময় আমার পাশে থাকবেন আপনারা। আমরা এখন আছি হইতেছে পঙ্গু হসপিটালের সামনে, এটা হইতেছে শিশু হসপিটালের ঠিক পাশে, দেখতে পারতেছেন। আমরা একটু পরে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে হইতেছে মোহাম্মদপুরের দিকে মানে চলে যাব। তো জ্যাম জট দেখতে পারতেছেন, এর ভিতরে সাব্বির ভাই একটু বাউলি মাউলি মারতেছে, কারণ জ্যাম জট, ঘুরা মুরা না গেলে তো সমস্যা, দেখতে পারতেছেন। এখন আছি আমরা ঠিক শিশু মেলার সামনে, এই যে ডিস্ট্রিক্ট বাস, রাত্রের রাজা ওরা রোডের রাজা। তো আমরা বলতে বলতে চলে আইসেই পড়ছি, কিছুক্ষণের ভিতরে আমরা এলাকায় ঢুকে পড়বো। তো বলতে বলতে আমরা চলে আইসি, দেখতে পারতেছেন এটা হইতেছে গল্লিটা। তো এই যে ভাই, তো আমরা এখন খাবারের অর্ডার করলাম। তো এখন একটু ভিতরের দিকে যাব, কারণ খাবারটা আমাদের দিবে তো এর জন্য। তো অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবারটা এই যে কাকা নিয়ে এসে পড়ছে স্পেশাল, এটা হইতেছে স্পেশাল একশো চল্লিশ টাকা করে। তো যেটা স্পেশাল। তো ভিউয়ার্স আমরা দেরি করবো না। তো আমরা বলতে বলতে খাওয়া শেষ করে আবার রওনা করছি। এখন আছি আমরা বাণিজ্য মেলার রোডটায়। তো এদিক দিয়ে আসলে জ্যামের জন্য ঘুরে আবার ওই দিক দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি কি করা যায়। তো এদিক দিয়ে যাইতেছি, দেখি সামনে কি হয়। সামনে রাস্তাঘাট ফাঁকাই আছে, তারপরেও দেখি সাব্বির ভাই তো দেখতে পারতেছেন রাস্তাঘাট ফাঁকা পেয়ে আশি নব্বইতে গাড়ি চালাইতেছে, দেখতে পারতেছেন সত্তর প্লাস।
তো আসলে আবহাওয়াটাও আজকে অনেক সুন্দরের জন্য ঘুরে ফিরা যেতেছি। তো ভালোই লাগতেছে বিরিয়ানিটা খায় আজকে মজাই লাগলো, কারণ ভিড়টা কম ছিল এর জন্য খেয়ে অনেক মজা পেয়েছি। তো সবাই ভালো থাকবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে আশা। আর আমাকে সবসময় আপনারা সাপোর্ট করে যাবেন। তো আমরা আবার এলাকা ভিত্তিক রাস্তায় চলে আইছি, দেখতে পারতেছেন এটা হইতেছে ওইদিকেই। তো মজা লাগতেছে সব মিলাই ঝিলায়, বাইকেও ট্যুর দেওয়া হইতেছে আর হইতেছে খাবারটা ভালো লাগলো। এখন আমরা আবার আগারগাঁ রোডটায় উঠলাম। তো আগারগাঁ থেকে আমরা আবার চলে যাব কোথায়, নতুন রাস্তা দিয়ে আগারগাঁ নির্বাচন কমিশনার অফিসের মানে কমিশন ভবনের ওদিক দিয়ে চলে যাব। তো দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ ভিউ। তো সব মিলাই ঝিলাই অনেক ভালো লাগতেছে। তো এই যে এটা বলে টিকটক রাস্তা, আসলে পোলাপানে টিকটক করে এর জন্য টিকটক রাস্তা। তো বলতে বলতে আমরা ঢুইকে এখন সাব্বির ভাইকে বললাম একটু টান দেওয়া, ফাঁকা আছে রাস্তাঘাট। তো সব বাইরে তো উড়া দুরা টানতেছে, দেখতে পারতেছেন আশি নব্বই প্লাস। তো আমরা এখন বলতে বলতে আমরা এখন এই যে নির্বাচন ভবন দেখতে পারতেছেন। তো এদিক দিয়ে ঢুকলাম, ঢোকার পরে আমরা এখন সোজা যাব। যাওয়ার পরে আর কি ইউটার্ন নিয়ে আমরা আমাদের রোডে চলে যাব ষাট ফিট। ষাট ফিট দিয়ে এলাকা যে মানে যে একটু রেস্ট, একটু চা চু খেয়ে পরে আবার এলাকার দিকে চলে যাব, মানে আমাদের মণিপুরের দিকে। তো আসলে আসলে আজকা বিরিয়ানিটা খাই অনেক ভালো লাগলো, কারণ রাস্তাঘাট ফাঁকা ছিল আর হইতেছে খাবারটা অনেক টেস্টি ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।